আপনাদের
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম রাদিয়া ফ্যাশন হাউস থেকে। মাত্র ছয়শো টাকায় একদম পাকিস্তানি ইন্সপায়ার্ড টু পিসের কোর্সের দেখাবো। এগুলো সবগুলো কিন্তু মিরর কাজের ভিতরে পাবেন। খুব সুন্দর সুন্দর ডিজাইন আছে, সবগুলো brand quality. Full video continue করবেন, একদম ঈদ পরবর্তী ধামাকা অফার। শুরুতেই দেখাবো গ্লাস কাজের। এটা সম্পূর্ণ এখানে কাজ করে আমরা এই কাজের ভিতরে পাবেন। নিচে কিন্তু লেস ওয়ার্ক করা, এটা চায়না ভাঙচুর ফ্যাব্রিক, হাতায় কিন্তু লেস ওয়ার্ক করা পাবেন। দেন এই হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে ছয়শো টাকায় টু পিস, বডি হবে সর্বোচ্চ চুয়াল্লিশ, মানে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবেন।
ছয়শো টাকা। হুম
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন, সারা বাংলাদেশ কিন্তু হোম ডেলিভারি। এটা একটা কালার, যে কোনো তিন সেট নিলেই হোলসেল, ঠিক আছে? এগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, একদম অরিজিনাল চায়না ভাঙচুর কাপড়। এটা দেখেন, এটা হচ্ছে মেরুন কালার, এটা হচ্ছে ব্লু কালার, প্রাইস থাকবে সেম। দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এখানে কিন্তু টার্সেল করা প্লাস হাতাটা এখানে সম্পূর্ণ আমরা কাজ করা, একদম ইনস্পায়ার্ড একটা কালেকশন থাকবে। এটা প্যান্টেও কাজ করা, এটা থাকবে অনলি ছয়শো টাকা। এগুলো যে কোনো তিন সেট নিলেই হোলসেল। এগুলো সবগুলো কিন্তু হচ্ছে একদম চায়না ভাঙচুর ফ্যাব্রিকের ভিতরে পাবেন, আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি। এটা হবে মিষ্টি কালার, এটা সবগুলো কালারই কিন্তু খুব সুন্দর, ঠিক আছে? এটা একটা কালার, আর এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে অনিয়ন কালারটা, প্রাইস সেম। ভিউয়ার্স এখন দেখাবো যারা একদম গর্জাস চাচ্ছেন, এটা অল ওভার এমব্রয়ডারি কাজ করা, এটা কিন্তু এখানে কাজ করা পাবেন, প্লাস হচ্ছে পুরো প্যানেলে গর্জাস করে কাজ করা, প্যান্টেও প্যানেল করা আছে। এটাও থাকবে ছয়শো টাকা, একদম ছয়শো টাকায় ব্র্যান্ড কোয়ালিটির টু পিস, ঠিক আছে? যে কোনো তিন সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে অনিয়ন কালার, খুবই সুন্দর একটা কালার কিন্তু। আসলে আজকে সবগুলো ড্রেস জাস্ট আপুদের ক্রাশ খাওয়ার মতো। এটা একটা ডিজাইন, এগুলো সবই চায়না ভাঙচুর। এটার ল্যাভেন্ডার কালারটা দেখেন কত জোস একটা কালার, এটাও থাকবে সেম মাত্র ছয়শো টাকা। এটা ফিরোজা কালার, এটাও হিট একটা কালার কিন্তু। এটার ভিতর এই কালারটা দেখেন, এটাও সেম মাত্র ছয়শো টাকা। এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে, এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি পর্যন্ত কিন্তু আপুরা পড়তে পারবেন। শর্টস খুব সুন্দর একটা হাইনেকের ভিতরে দেখাবো, এখানে মিরর করা, হাতাটা কিন্তু পাকিস্তানি স্টাইলের থাকবে, প্রচুর পরিমাণে দেখেন হাতায় ঘের থাকবে, এখানে কাজ করা এটা প্যান্ট। এই যে এটা দেখেন, এটা একটা কালার, এটা ল্যাভেন্ডার কালার। এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি পর্যন্ত যে কোনো তিন সেট নিলেই হোলসেল, আর এটাই হোলসেল প্রাইস ছয়শো টাকা, ঠিক আছে? এই কালারটা হচ্ছে একদম ডিপ অনিয়ন, প্রাইস থাকবে সেম ছয়শো করে, একদম অরিজিনাল চায়না ভাঙচুর ব্র্যান্ড কোয়ালিটি। তো লাস্ট ওয়ান একটা টু পিসের টপ সেট দেখাবো ভিউয়ার্স, এটা খুবই সুন্দর, এটা সম্পূর্ণ এখানে র্যাফেল করা, সিকোয়েন্স করা আছে। এটাও অরিজিনাল চায়না ভাঙচুর, এটার সাথে কিন্তু চমৎকার একটা প্লাজো পাবেন, এটা প্রাইস থাকবে এটাও ছয়শো টাকা।
ছয়শো টাকা।
এটা হচ্ছে ব্ল্যাক কালার। এগুলো কিন্তু আপনারা একদম প্রিমিয়ামটা পেয়ে যাচ্ছেন রাদিয়া ফ্যাশন হাউজে। ভাইয়াদের সবগুলো ড্রেসের কালার কোয়ালিটিগুলো দেখেন জাস্ট, ঠিক আছে? এটা একটা কালার, প্রাইস সেম। এটার ভিতর এটা দেখেন, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু। এগুলো সবগুলো অরিজিনাল চায়না ভাঙচুর ফ্যাব্রিক। এটাও সুন্দর একটা কালার, একদম কফি কালার। তো এগুলোর জন্য ভিজিট করবেন রাদিয়া ফ্যাশন হাউস। অনলাইনের জন্য স্ক্রিন the number contact করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।